আরে জানোস রাজু, ওই কুরাত যে বিচার বইলা কিছু নাই জানোস।
কি হইছে? বিচার বলতে কিছু নাই মানে?
আরে ওরে সব কিছুতে ব্যভিচার।
আচ্ছা কি এমন বেবিচার, একটা বেবিচার ক দেখি।
এই দেখ, তেলের দাম আর ঘিয়ের দাম দুইটাই সমান, এর চাইতে বড় ব্যবসা কিছু তা আছে?
ওই বেটা তাহলে এটাই তো ভালো, তেলের দাম আর ঘিয়ের দাম সমান, তাহলে ওই দেশটাই তো ভালো।
বেটা, যেই রাজ্যের তেলের দাম আর ঘিয়ের দাম দুইটাই সমান, সেইখানে বিচার আসে কোত্থেকে ক?
তাতে সমস্যা কি? তেলের দামে ঘি পাওয়া যায়, এটা ভালো কথা, এই রাজ্যই তো ভালো।
হ্যাঁ তোরে কইছে
দোস্ত আমি এই রাজ্যই যাবো, আমার বউ নিয়ে আমি যাবো। ওই দেশে যা তেলের দামে ঘি খামু, তিন বেলা ঘি খামু, শরীর স্বাস্থ্য ভালো হইব, চেহারা ভালো হইব, শরীরে শক্তি হইব।
ওই দেশে কোনো বিচার নাই, শুধু শুধু ওই দেশে যাইস না ভাই।
শোন, তোর কথা মাথা শোনা লাগবো না, ওই দেশে আমি যামু যামুই।
আচ্ছা তুই তো আমার কথা শুনবি না, তো যা তোর মতো তুই যা, পরে বুঝবি, সেদিন আমার কথা মনে করবি তুই।
যে দেশে তেলের দাম আর ঘিয়ের দাম সমান, ওই দেশে যাম না তাহলে কোন দেশে যাবো? এই ওই দেশে গিয়ে আমরা মারামারি করবো, ঝগড়া করবো, যে আমাকে বিচার টিচার দরকার আছে।
আচ্ছা তুই যখন আমার কথা শুনতাছস না, তোর যা ভালো লাগে তুই তাই কর ভাই।
তোর বুদ্ধি তোর মাথায়, আমার বুদ্ধি আমার মাথায়, বাদ দে তো, আমি যেটা কইছি এটাই, আমি ওই দেশেই যাবো। কিসে
আমি আর হাঁটতে পারতেছি না।
আর একটু কষ্ট করে আসো।
না আমি একটু জিরাই লই।
আচ্ছা তাহলে ছাগলটা একটু বান্ধি। হ্যাঁ
এই ছাগল কম গো।
হ্যাঁ ছাগল, হ্যাঁ ছাগল কো, দে দে দে, চলো তো, ছাগল কই গেল?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কার ছাগলে জানি আমার খেত খেয়ে শেষ দিল রে।
এ ভাই, এই আমার ছাগলটা মারতাছেন কে?
এই এই
আমার ছাগলটা ছাড়েন। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, আমার মারতাছেন কে? এ ভাই আমার মারতাছেন কে? ওরে বাবারে, ওরে বাবা, আমার মারতাছেন কে? আরে ভাই আমার মাথা, ওরে বাবারে, ওরে বাবা,
আমার স্বামীটা
এই তুমি সরো।
আল্লাহ, ছাড়বেন ছাড়বেন ছাড়বেন।
আচ্ছা, কি তোমার আরজি বলো?
উনি আমার ছাগলটারে মারছে। জি হুজুর।
এই, তুমি ওর ছাগলকে মেরেছে কেন?
হুজুর, ওনার ছাগলে আমার ক্ষেতটা খাইয়া কিছু রাখে নাই, আমার ক্ষেত খাইছে তাই মারছি।
এই ছাগলে খেত খেলে তো সে মারবই, তো মারছে, সমস্যা কি?
হুজুর ছাগলে ক্ষেত খেয়েছে, ছাগলে মারছে ভালো কথা, উনি আমারও মারছে।
এটা তো আরেক খারাপ কথা। এই তুমি ওকে মেরেছো কেন?
তা ওরে মারবো না করবো কি? আমি ছাগল রে মারতেছি, ও যায় ছাগল আমারে মারতে দেয় না, এই জন্য ওরে মারছি।
এই ছাগল রে মারতে গেছে মারুক, এত তুমি ওইখানে গেছো কেন? তুমি গেছো সেই জন্য তুমিও মার খাইছো, এতে তো কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমার না হয় মারছে হুজুর, উনি কিন্তু আমার বউয়েরও মারছে। আমার বউয়ের পেটে আট মাসের বাচ্চা ছিল, এই বাচ্চাটা এখন তো নষ্ট করে ফেলাইছে।
এই বাচ্চা নষ্ট করার অধিকার কাউকে দেওয়া হয় নাই। এই তুমি ওর বাচ্চা নষ্ট করেছো কেন? হ্যাঁ, এই আমার রাজ্যে কোনো অন্যায় চলবো না, আমি অন্যায়কে কখনো প্রশ্রয় দিই না, এটা তোমরা ভালো করে জানো। তুমি যেহেতু ওর বউয়ের আট মাসের বাচ্চা নষ্ট করছো, তাই আজকেই ওর বউকে তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে এই আট মাসের বাচ্চা পেটে দিয়ে তারপরে আবার আমার কাছে আসবে।
হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে, আসো।
যাও।
হ্যাঁ।